দেন আমি বললাম I have appointment. আবার বলতেছে অ্যাপয়েন্টমেন্ট ফর what? আসসালামু আলাইকুম, চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই পর্যন্ত আমি কয়েকটা ভিডিও চ্যানেলে দিয়েছি এবং ওইসব ভিডিওতে যে সকল ইনফরমেশন দিয়েছি আশা করছি আপনারা যারা সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য জমা দিয়েছেন বা দিবেন বলে চিন্তা করতেছেন তাদের সকলেরই উপকারে আসবে আশা করি। তো ওই ভিডিওগুলোতে অনেকেই আমাকে কমেন্টসে তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন যে ইন্টারভিউ সম্পর্কে কিছু কথা বলার জন্য, অর্থাৎ সৌদি আরব রিয়াদে রোমানিয়ান এম্বাসিতে কি কি প্রশ্ন করে থাকে নর্মালি বা আমাকে কি কি প্রশ্ন করেছিল সেসব বিষয়ে জানার জন্য অনেকেই ইচ্ছা প্রকাশ করেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই করা হচ্ছে এবং যারা সামনে ইন্টারভিউ দিবেন তাদেরও আশা করি কাজে আসবে। তো চলে আসি সরাসরি মূল টপিকসে, যে ইন্টারভিউতে আসলে আমাকে কি কি প্রশ্ন করেছিল। তো আমার ইন্টারভিউ ডেট ছিল হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ। প্রথম মেলে হচ্ছে আমি ফেব্রুয়ারির 18 তারিখ সকাল 10:40-এর একটা সময় পাই। তার একদিন পরে আমার এজেন্সি আমাকে আরেকটা মেসেজ করে জানায় যে ভাই টাইমটা একটু চেঞ্জ হয়েছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট টাইমটা হচ্ছে দুপুর 2টায় করে দিয়েছে, সকাল 10:40 থেকে দুপুর 2টায় করে দিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ যে আমার সাথে আরও একজন ছিলেন আমার পরিচিত ভাই, তো ওনার সকালবেলা ছিল, আমরা দুজন একসাথেই যাই ইন্টারভিউর জন্য। ওনার দুপুর 1টা ইন্টারভিউ ছিল। তো আমি হচ্ছে 2টা বাজার 5 মিনিট আগে হচ্ছে এম্বাসির সামনে যাই এবং যাওয়ার পরে দারোয়ানকে কাগজপত্র দেখালে সে আমাকে হচ্ছে আমার মোবাইল জমা দিয়ে, মোবাইল সাইলেন্ট করে জমা দিয়ে তারপরে ভিতরে গিয়ে বসতে বলে। তো আমি ভিতরে গিয়ে বসি। বসার পরে হচ্ছে আমি কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। আমি ঢোকার পর পরে ডান পাশে দেখবেন একটা সোফা আছে, আবার বাম পাশে একটা সিট আছে। তো আমি ডান পাশে বসার কারণে ওরা আমাকে দেখতে পায়নি অথবা ওই যে কনসুলেটের মহিলা, সেজন্য একটু সময় নিয়েছিলেন। আপনারা গেলে আপনারা চেষ্টা করবেন ঢোকার পর পরেই হাতের সাথেই বাম পাশেই যেই স্টিলের চেয়ারগুলো সেখানে বসার জন্য। যাই হোক, আমাকে 10-15 মিনিট পরে হচ্ছে ডাকেন ইন্টারভিউর জন্য। তো ইন্টারভিউ দেওয়ার জন্য ওনার রুমের একবারে মুখেই, মানে আপনাকে যেখানে বসতে দিবে সেখান থেকেই দরজাটা বা ওনার যে ইন্টারভিউ বুথটা সেটা দেখা যায়, আপনি গেলে দেখতে পারবেন। তো একদম মুখে ঢোকার দরজাটার সামনে যাওয়ার, মানে আমি পৌঁছানোর সাথে সাথে যে কনসুলেটার মহিলা ছিলেন উনি আমাকে প্রশ্নটা এরকম করে উঠেছিলেন যে হোয়াট, ঠিক আছে, ওনার এক্সপ্রেশনটা এরকম ছিল, একটু রাগান্বিত স্বরে মনে হচ্ছিল যেন। হঠাৎ করে উনি হচ্ছে মাথাটা উঠিয়ে হোয়াট এরকম বলে উঠছে। তা আমি প্রথমেই একটু ওনার এরকম প্রশ্ন শুনে একটু ঘাবড়ে যাই আর কি। তো যাই হোক, তারপরে আমি হচ্ছে এক সেকেন্ড মতো একটু চুপ ছিলাম। চুপ থেকে সাথে সাথে আমি তাকে রিপ্লাই করলাম যে I have appointment. পরে সে আমাকে আবার রিপিট করলো you have, দেন আমি বললাম I have appointment. আবার বলতেছে অ্যাপয়েন্টমেন্ট ফর what? পরে আমি বললাম যে for submitting my visa application. তারপরে উনি বলতেছে I need documents without any plastic. তার মানে হচ্ছে আমার হাতে যে আমি ডকুমেন্টসগুলো নিয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে একটা প্লাস্টিকের ফাইলে করে নিয়ে গিয়েছিলাম, সেজন্য উনি আমাকে কথাটা বললেন যে I need documents without any plastic. পরে আমি ওনাকে বললাম যে okay ma'am, can I keep this here. এটা বলে উনি বললো শিওর। পরে আমি হচ্ছে ওই ফাইলটা থেকে কাগজগুলো বের করে আমার ফাইলটা যেখানে বসতে দেয় ওই বসার ওইখানে চেয়ারে রাখলাম। রেখে আমি আবার ওনার সামনাসামনি এসে আবারও দাঁড়িয়ে গেলাম সোজা সোজা। আপনারা গেলে দেখতে পারবেন একটা গ্লাস করা রুমের ভিতরে উনি থাকেন আর রুমটার সামনে আপনাকে দাঁড়িয়ে প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। তো আসার পরে উনি আমাকে এবার বললেন now tell me what documents you have. তারপরে আমি হচ্ছে একটা একটা করে বলতে লাগলাম যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে জব কন্ট্রাক্ট, হ্যাঁ, অর্থাৎ কন্ট্রাক্ট পেপার যেটাকে বলি আমরা। তো কন্ট্রাক্ট পেপার পর্যন্ত বলার পর পরে উনি আমাকে প্রশ্ন করে ফেললেন, মানে আমাকে আর সামনে গিয়ে প্রায় এগোতে না দিয়ে প্রশ্ন করে ফেললেন what have been written in contract paper, ঠিক আছে। তো এই প্রশ্নটা করার পরে তখন আমি ওনাকে প্রথমে একদম নর্মাল একটা রিপ্লাই করলাম যে this contract paper have about the facilities what I will get from the company. এটা বলার পরে উনি আমাকে বললেন what else have. তো আমি ওনার এই প্রশ্নটা বুঝতে পারিনি, না বোঝার কারণে ওনাকে আমি আবারও রিপিট করলাম যে সরি ম্যাম। দেন সে আবারও আমাকে বলল what else have. তখন আমি হচ্ছে ওনাকে অন্য ডকুমেন্টসগুলোর কথা বললাম যে অ্যাকোমোডেশন লেটার, গ্যারান্টি লেটার, তারপরে হচ্ছে মাই সৌদি ডকুমেন্টস, এইসব এভাবে বলতেছিলাম। তো এগুলা বলার পরে উনি আমাকে বললেন সিট ডাউন। সিট ডাউন বলে উনি ফাইলপত্রগুলো নিয়ে একটু ওনার যে ডেস্ক, ওই ডেস্ক ছেড়ে উনি পিছনের দিকে গেলেন। তো তারপরে হচ্ছে আমি প্রায় 10 মিনিট মতো অপেক্ষা করছিলাম। 10 মিনিট পরে উনি ফিরে আসলেন। ফিরে আসার পরে আমাকে আবার প্রশ্ন করলেন, আবারও একই প্রশ্ন করলেন what documents you have. তো এই প্রশ্ন আবারও করার পরে আমি আবারও সেই প্রথমবারের মতো বলতে লাগলাম যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট বলার পরে বলতেছে, "Show me your work permit." পরে আমি হচ্ছে গ্লাসে এভাবে করে ধরে ওনাকে দেখালাম। তো এটা দেখানোর পরে এরপর আবার বলতেছে বাকিটা বলার জন্য। এরপর আমি বললাম, আবারও যখন আমি কন্ট্রাক্ট পেপারে গেছি, এবার আবার আমাকে প্রশ্ন করলো contract paper, what have been written in contract paper. তখন আমি এবার একটু অন্যভাবে অ্যান্সারটা করলাম। Contract paper have about my daily working hour, my weekly working hour, about my salary and about my yearly leave. তারপর সে আমাকে প্রশ্ন করলো, "Where are you from?" আমি অ্যান্সার করলাম যে "I am from Riyadh." সে বললো, "No, no, your country." Then আমি বললাম হচ্ছে বাংলাদেশ। তারপর উনি আমাকে প্রশ্ন করলো যে "How long you have been in Saudi Arabia?" তখন আমি তাকে উত্তর অ্যান্সার দিলাম যে "It's 1 year and 2 months." Then সে বলল, "Only 1 year and 2 months, and now why you want to go?" তারপর আমি তাকে বললাম যে "My contract is for 1 year and 3 months. You can check my Iqama. My Iqama validity is only 1 month left." তারপর সে আমাকে বলল, "What work you are doing here?" তো এই প্রশ্নে হচ্ছে আমি আমার ওয়ার্ক পারমিটের সাথে সামঞ্জস্যতা রেখে আমি তাকে অ্যান্সার করলাম যে "I am working here as a caretaker in a hotel." তখন সে আমাকে বারবার এই প্রশ্নটা রিপিট করেছিল, "হোয়াট?" তখন আমি বললাম যে কেয়ারটেকার। আবারও বলে, "হোয়াট?" আমি বললাম যে কেয়ারটেকার। ঠিক আছে, এটা বারবার জিজ্ঞেস করতেছিল। তারপরে বললো যে "What work in Romania?" না, দেন আমি বললাম যে "Ma'am, same work, caretaker, as a building caretaker." তারপর সে আমাকে প্রশ্ন করলো যে "What is the work in caretaker?" তারপর আমি তাকে বললাম taking care of the building, cleaning and maintenance work etcetera. এটা বলার পরে সে আমাকে তারপর আবার বললে, "Okay, sit down." Sit down বলার পরে সে আবারও হচ্ছে ওই ওনার ডেস্ক ছেড়ে পিছনে চলে গেলেন। তো সেখান থেকে আবার 10 মিনিট, প্রায় 10 মিনিট পরে আসলেন। আসার পরে আমাকে আবারও বললেন যে "Show me your work permit." Then আমি আবারও তাকে এভাবে দেখালাম। তারপরে আমাকে বললো যে "Give me your documents." তখন হচ্ছে উনি আমার থেকে সেই ডকুমেন্টসগুলো সবগুলো নেয়, কাগজপত্রগুলো নেয়। নেওয়ার পরে হচ্ছে আবারও আমাকে সিট ডাউন বলে সে পেপারসগুলো নিয়ে আবার পিছনে যায়। পিছন থেকে আবার 5 মিনিট পরে এসে আমাকে বললো যে "Where is your passport?" Then আমি তাকে দেখাই দিলাম যে "Ma'am, this is here." হ্যাঁ, ও এক পাশে রেখেছিল আর কি, ও দেখতে পাচ্ছিল না, তো আমি তাকে দেখাই দিলাম যে "Ma'am, this is here." Then একটু পরে হচ্ছে আবার আমাকে প্রশ্ন করলো, "Where is your photo?" দেন আমি দেখাই দিলাম তাকে আবারও যে "Ma'am, have with the file."
এটা বলার পরে সে আবার কিছুক্ষণ কম্পিউটারে কিছু দেখলো, কি করলো সেটা জানি না। তো তারপরে হচ্ছে আবারও সে একটু পিছনে গিয়ে আবার 5 মিনিট পরে আসলো, এসে আমাকে বলতেছে, "Where is your exit re entry visa?" তখন আমি তাকে বললাম, "Ma'am, have in the file." তারপর সে ফাইলগুলা খুঁজতেছে, পাচ্ছে না। আমি বললাম যে, "Ma'am, please check, maybe in the last page." তখন সে ওগুলো খুঁজতেছে, ওর মতো খুঁজে আবার ওটা রেখে দিয়ে আবার কম্পিউটারে দেখলো, কম্পিউটারে কিছু দেখলো। দেখার পরে হচ্ছে সে এবার আমাকে বলতেছে, "Show me your exit re-entry visa in your Absher." Then তাকে আমি বললাম, "Ma'am, my mobile is kept in there." তখন সে বললো, "Okay, go and take your mobile." তো তারপর আমি গিয়ে মোবাইল আনলাম। মোবাইল এনে হচ্ছে আমি অ্যাপসারে ঢুকে ওনাকে জাস্ট সরাসরি ভিসাতে ঢুকে ওনাকে দেখালাম এভাবে যে, "Ma'am, here it is." Then সে বলতেছে, "No, no, show me the same paper." ঠিক আছে? অর্থাৎ আমরা ছুটির যে পেপারটা জমা দেই, হ্যাঁ, কফিল থেকে আমাদেরকে যে পেপারটা দেয়, সে আমাকে বলতেছে যে, "Show me the same paper." Then আমি তাকে বললাম, "Ma'am, Absher not show this same paper. This paper just can give our kafil. Absher show same same like this." তারপর সে আমাকে বলে, "ওকে, গো ব্যাক", মানে আমার হোম পেজে যাওয়া, অ্যাপসারের হোম পেজে যাওয়ার জন্য বলতেছে। যাওয়ার পরে দেন বলতেছে, "Click on my visa." তারপরে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে বললো যে, "Now show me." তারপরে আমি গ্লাসে এভাবে ধরার পরে সে দেখলো। দেখার পরে সে আমি পরে আমাকে বলতেছে যে, "Okay, go back, keep your mobile." তারপর আমি ওখানে আবার মোবাইলটা রেখে আসলাম। রেখে আসার পরে আমাকে বললো, "Sit down." তো আমি বসলাম। বসার পরে সে আবার এগুলা ঘেটে ঘেটে দেখতেছে। তো দেখার পরে এক পর্যায়ে হুট করে সে আমাকে প্রশ্ন করে বসলো, "Whose photos is this?" মানে সে আমার ছবিটা হাতে নিয়ে এই প্রশ্নটা করলো, "Whose photos is this?" আমি তাকে বললাম, "Ma'am, this is my photo." Then সে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা বের করলো, বললো যে, "Then whose photos is this?" আমি বললাম, "Ma'am, this is also my photo." সে বলতেছে যে, "No, this is different person." আমি বললাম যে, "No ma'am, not different person, this is same person, this is me. This photo is one year before when I get into Saudi Arabia, immigration officer was taking this picture. And recently I have pray Umrah, that's why I cut my hair." তারপরে সে বললে, আমার দিকে তাকায় এসে বললো, ওকে। এরপর আমি আবারও বললাম যে, "Ma'am, I am also wearing the same jacket." সে আমাকে বললো যে, "No, this is not same jacket." আমি বললাম যে, "No ma'am, this is same jacket, I just remove the cap." ঠিক আছে, আমার ওই জ্যাকেটের টুপিটা খোলা ছিল, তো আমি সেটাই তাকে বললাম। বলার পরে সে বলে, "ওকে, সিট ডাউন." এরপর আবার বসলাম। বসার পরে কিছুক্ষণ পরে এর মাঝখানে ও যখন, সরি, এখানে আমার একটা ভুল হয়েছে যে সে আমাকে একটা প্রশ্ন করেছিল হচ্ছে যখন ফাইলটা জমা নেয়, আমার ফাইল কাগজপত্রগুলো, তো জমা নেওয়ার সময় আমাকে প্রশ্ন করেছিল যে, "Did you sign in the visa application form?" তো তখন আমি তাকে বলেছিলাম যে, "নো ম্যাম." সে আমাকে বললো যে, "হোয়াই?" পরে আমি বলছি যে হচ্ছে, "I don't know where to sign."
তারপর সে আমাকে বলল sign on the last page, পরে আমি ওখানে সাইন করেছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে ওই আমার ছবি, তারপরে এটাগুলো ম্যাচ করার পরে সে আমাকে বসতে বলার পরে কিছুক্ষণ পরে বলতেছে হচ্ছে you have to pay 552 riyals. আমি বললাম ওকে ম্যাম। তো আমি ওই টাকাটা হচ্ছে খুচরো করে নিয়ে গেছিলাম। আপনারা সবাই চেষ্টা করবেন টাকাটা ভাঙতি করে নিয়ে যাওয়ার জন্য এক্স্যাক্টলি। আর আরও একটা কথা বলে রাখি, সেখানে হচ্ছে কোনো কার্ড চলবে না, আপনাকে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো এই টাকাটা দেওয়ার পরে হচ্ছে সে আমাকে রিসিপ্ট দিল, যে মানি রিসিপ্টের তিনটা পেপার দিল। সে বললো যে সাইন here. তো পরে আমি হচ্ছে সাইন করলাম। সাইন করার পরে তিনটা সাইন করার পরে হচ্ছে ও দুইটা পেপার রেখে আমাকে একটা পেপার দিয়ে দিল। তারপর সে আমাকে বললো যে okay, you will get the update in your email. এটা বলার পরে তাকে আমি বললাম যে ম্যাম নো ফিনিশ। সে বললো ইয়েস ফিনিশ। ওকে, তারপর তাকে ওকে বললাম যে ওকে ম্যাম thank you. এটা বলে আমি বের হলাম। তো টোটাল আমি হচ্ছে দুপুর 2টায় ঢুকেছিলাম ওখানে, আর ওখান থেকে বের হয়েছিলাম 4টা 4-এ। তো এই বাকি সময়টা হচ্ছে ও হচ্ছে আমাকে কিছুক্ষণ প্রশ্ন করেছে, কিছুক্ষণ বসিয়ে রেখেছে, এভাবে করে হচ্ছে আমারও টোটাল 2 ঘন্টা সময় গেল আর কি। তো আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্সটা ছিল এরকম। আবার অন্যান্য অনেকেরই অন্যরকম ছিল। যেমন আমার আগে যে ভাইটা ছিল উনিও প্রায় 30-35 মিনিট ছিলেন, ওনার এক্সপিরিয়েন্স আর একটু অন্যরকম ছিল হয়তোবা। তো এই ছিল আমার ইন্টারভিউর বিষয়গুলো। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে কি কি প্রশ্নগুলো করেছিল আমাকে ওই ইন্টারভিউতে। আর সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে যে উনি হচ্ছে আমাকে নার্ভাস করার বা আমাকে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে ফেলার অনেক ট্রাই করেছিলেন। উনি বারবারই চেষ্টা করেছিলেন যে আমাকে ঘাবড়ে দেওয়ার জন্য, আমার মুখ থেকে একই প্রশ্নের দুই রকম জবাব আসে কিনা বা আমি ঘাবড়ে যাই কিনা, এই চেষ্টাটা আমি খেয়াল করেছিলাম যে উনি এরকম চেষ্টা করছিলেন। তো এই ছিল আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্স। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর পরবর্তী একটা ভিডিওতে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন ইন্টারভিউর জন্য, কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন, কোন কোন বিষয়গুলোতে ফোকাস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে একটু গাইডলাইন্স দিব যাতে আপনাদের উপকারে আসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।